হ্যালো বন্ধুরা, তো তোমাদের মাঝে নিয়ে চলে এলাম আম মাখার ভিডিও। তো দেখো, এখানে আমি আমগুলো প্রথমে ধুয়ে নিচ্ছি, তারপরে আমগুলো ধুয়ে থালার মধ্যে উঠিয়ে নিলাম। তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে আমগুলোকে ছুলে নিলাম। তো আম ছোলা হয়ে গেল, দেখো। তারপরে কিছুটা কাগজ আগুন দিয়ে জ্বালিয়ে শুকনো লঙ্কাগুলো পুড়িয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে লঙ্কাগুলো পোড়ানো হচ্ছে। তো আমাদের পোড়ানো হয়ে গেল। তারপরে যেটা যেটা আমাদের মেন জিনিস যেগুলো, সেগুলো হচ্ছে লেবু পাতা, কাঁচা লঙ্কা, একটু নুন। তো এগুলোকে একসাথে চটকে নেব, লেবু পাতাটাও একসাথে চটকে নেব। তারপরে বাকি নুন নুনটা দিয়ে দিলাম। তারপরে শুকনো লঙ্কা পোড়ানোগুলো চটকিয়ে নিলাম। সম্পূর্ণ একসাথে চটকে চটকে মেখে একদম আম দিয়ে পুরো একদম জমে যাবে। তারপরে দেখতেই পাচ্ছ আমার তো জিভে জল চলে আসছে। তারপরে বাকি চিনিটা আমি দিয়ে দিলাম। সমস্ত কিছু উপকরণ একসাথে মেখে নিলাম। তো এটা মাখতে আমাদের বেশ অনেকটা টাইম লাগবে। তারপরে আমি যেটা দিচ্ছি সানরাইজের শুকনো লঙ্কার গুঁড়ো। তো এই গুঁড়োটা এই কারণে দিলাম কারণ কালারটা ভালো আসার জন্য। তোমাদের যদি না ভালো লাগে তোমরা দেবে না, কিন্তু আমার বেশ ভালোই লাগে, কারণ একটু কাসন নেই তো। তো হালকা জল দিয়ে দিলাম। জলটা এই কারণে দিলাম কারণ আম মাখার পরে যে জলটা বের হবে সেই জলটা হ্যাপি টেস্ট হয়। তো বেশ ভালো করে মাখতে হবে, অনেকক্ষণ ধরে মেখে মেখে একদম আমগুলো যখন আম থেকে যখন রস ছাড়বে তখনই আমাদের আম মাখাটা রেডি হয়ে যাবে। তো তারপর সরিষার তেল আমরা ঢেলে দিলাম। কাঁচা সরিষার তেল লাস্টে ছড়িয়ে দিলে বেশ খুব সুন্দর একটা সেন্ট হয়। তো যাদের যাদের ভালো লাগে তারা তারা দেবে, আমার তো বেশ ভালোই লাগে। তারপরে একটা মাটির বাটি দেখছো, এর মধ্যে উঠিয়ে কিছুটা টেস্ট করলাম আমি আর বোন মিলে। তো বোন বলছে দারুণ, তো আমিও বললাম হাতে নাও, হাতে নাও।
খাও খাও।
বলো দারুণ। দেখতে পেলে আমার ছেলে খেয়ে বললো দারুণ। তো এদিকে আমি কাকাকে খাইয়ে দিচ্ছি। তো এই কাকাটা হাত দিয়ে খেতে পারে না, তাই আমি মুখে তুলে দিলাম।
কেমন হয়েছে?
তো কাকাও বলছে হ্যাপি হয়েছে।
খা খা খা।
তো এদিকে আমাদের সায়নবাবু একটু টেস্ট করে বলছে ও আসাম।
কেমন হয়েছে?
এদিকে।
এদিকে দেখতে পাচ্ছ ছোটি বাবু খাচ্ছে, বলছে ওয়াও। তো এদিকে আমার বৌদিও খেয়ে নিল, খেয়ে বলছে ওয়াও। এদিকে আমাদের ভাগ্নেও খেয়ে নিচ্ছে, খেয়ে কি বলে দেখা যাক। Wow, super super tasty. তারপরে এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলেও আরেকবার নিতে এসেছে। তো এরপরে যেটা হবে সেটা খুবই হাস্যকর। এদিকে দেখতেই পাচ্ছ আমরা দুজনে মিলে কাকাকে খাইয়ে দিচ্ছি। কাকা তো হাত দিয়ে খেতে পারে না, তো যাই হোক কাকাকে খাইয়ে দিতে হয়। তো কাকার তো হেভি টেস্ট লেগেছে, বারবার চাইছে। আর এদিকে দুলাভাই, দুলাভাইয়ের হাসিটা তো তোমরা দেখতেই পেলে। তো আম মাখাটা প্রায় শেষের দিকে। তো দেখো তোমাদেরকেও একটু দিয়ে দিচ্ছি, তোমরাও একটু খেয়ে নাও। তো ভালো লাগলে অবশ্যই বলবে, ঠিক আছে? আর লাইক করতে ভুলো না কিন্তু। আর কমেন্ট বক্সে জানাও আমাদের আম মাখা তোমাদের কেমন লাগলো।
কাকা
এদিকে দেখো কাকার খাওয়া দেখে আমাদের পুরোই বাই।
খাতে পারছি না। তোমার কি হলো?